ভবিষ্যৎ। শুভ দাশগুপ্ত। হুম, অমন বাইরের দিকে তাকিও না, না না, অমন জানলা দিয়ে মেঘ দেখো না। আকাশে কি আছে? শুধু শুধু ভ্যাবলার মতো আকাশ দেখছো কেন? সামনে তোমার খোলা রয়েছে সব দরকারি বইয়ের খোলা পাতা। মন দাও, মন দাও, মন দাও ফিজিক্সে, কেমিস্ট্রিতে, লিটারেচারে, অঙ্কে। অমন খামোখা আকাশ দেখো না। আকাশে কি আছে? বরং বই পড়ো, বই পড়ো, পড়ো আর মুখস্থ করো, যাতে পরীক্ষার খাতায় যথাযথ উত্তর উগরে দিতে পারো। তাহলেই কেল্লা ফতে, বাজিমাত। তুমি জানো তোমার জন্য কত খরচ আমাদের, কত দুশ্চিন্তা? তুমি জানো তোমার কটা মাস্টার, কটা টিউটার, কত টাকা প্রতি মাসে তাদের পিছনে ঢালতে হচ্ছে? না না, অমন করে আকাশ দেখে সময় নষ্ট করো না। আকাশ দেখা একটা প্রচণ্ড খারাপ অভ্যাস, প্রচণ্ড বদ অভ্যাস। ছি, আকাশ দেখতে নেই। পড়াশোনায় মন দাও। জেনে নাও মেগাস্থিনিসের বাবার নাম, জেনে নাও মোগল সাম্রাজ্যের পতনের ঠিক ঠিক কারণগুলি, মুখস্থ করে নাও কেমিস্ট্রির সব ইকুয়েশন, অঙ্কের সব দুরূহ ফর্মুলা। হ্যাঁ, ফর্মুলা, ফর্মুলা জানলে এবং মানলে তবেই উন্নতি, নইলে পড়ে রইবি এই হ্যাঁদা ক্যাবলার দেশে। আকাশ দেখবি পরে, যখন আমাদের ঘাম রক্ত জল ঝারা টাকায় তোর পড়াশোনার সফলতার শেষে তুই গিয়ে উঠবি এয়ারপোর্টে, দূর বিদেশের কোনো নামি প্লেনে, তখন আকাশ দেখবি। এখন নয়, এখন শুধু বই দেখ। জেনে রাখিস, নইলে কিন্তু পড়ে থাকতে হবে এই এঁদো পড়া গিয়েও ভারতবর্ষে। স্বপ্নের আমেরিকা রয়ে যাবে স্বপ্নেই। আকাশ দেখিস না, পড় খোকন, পড়। স্বদেশ বলে আদিক্ষেতা করার কোনো মানে নেই। সফল হ, সফল হলে দেখবি তোর একটাই দেশ, একটাই স্বদেশ, আমেরিকা। পড় খোকন, পড়।